আমি মরে যাওয়ার পর আমি স্বর্গে এসেছি মাত্র 3 দিন হলো, আর এখানে আমি ভালোই আছি। কিন্তু এখানকার জল এতই ঠান্ডা যে আমি 3 দিন ধরে স্নান করিনি। গা দিয়ে কেমন গোবর পচা গোবর পচা গন্ধ বেরোচ্ছে, চুলটাও কেমন পাট শাকের মতো হয়ে গেছে। আমার স্বর্গের খাওয়া দাওয়া কিন্তু ভীষণ পছন্দ, যাই খাই তাই অমৃতের মতো লাগে। কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের জন্য খুবই মন খারাপ হচ্ছিল। আর যখনই আমি মর্তে তাকাই, আমি দেখি সে আনন্দের সঙ্গে ফুচকা খাচ্ছে আর বলছে, কাকু বেশি করে ঝাল দাও। কি নির্লজ্জ মেয়ে রে বাবা! আমি মরেছি মাত্র 3 দিন হলো, আর এর মধ্যেই আমার বেস্ট ফ্রেন্ড ফুচকা গেলছে। তুই দেখবি মরার পর শাকচুন্নি হয়ে নরকেই পচে মরবি। যাই হোক, সেদিন হঠাৎ স্বর্গে আমার সুমির সঙ্গে দেখা, আর আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি রে, আমি তো স্বর্গে এসেছি, তুই নরকে যাচ্ছিস কেন? উত্তরে সে আমাকে বলল, আরে বেঁচে থাকাকালীন আমি 10টা ছেলের সঙ্গে প্রেম করতাম, আর একটাকেও আমি বিয়ে করিনি, তো আমি নরকে যাব না তো কি স্বর্গে যাব? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই নরকেই যা, নরকেই যা। ঠিক হয়েছে, এত ছেলের জীবন নষ্ট করেছিস, এবার গরম তেলে ফুটবি যা। আর আমি তো সেজে গুজে স্বর্গের।